আজকে কি এখানে?
আবু সাইদের লেগে আইছি।
তো আজকে তো আবু সাইদের দাবি না।
নিয়েছে 100 টাকা বললো নিয়েছে।
100 টাকা 2 ঘন্টা?
2 ঘন্টা।
লেবার পার্টির মিছিল।
লেবার পার্টির মিছিল। আসলে আজকে লেবার পার্টির মিছিল না এটা। কেন আসছেন একটু বলবেন?
আমি কোনো কিছু বুঝি নাই ভাই, আমি কোনো কিছু জানি না ভাই। আমি রিক্সা চালাই।
1 ঘন্টার জন্য আনছেন?
1 ঘন্টার জন্য।
কেন আসছেন?
আমরা আসছি আমাদের সমাধান জানার জন্য। আমরা এটা আমি বলতে পারবো না, ওই যে উনি জানে।
কি সমাধান? মূলত একটি কফিন মিছিল, যেটি হচ্ছে আইন উপদেষ্টার বিরুদ্ধে একটি প্রতীকী কফিন মিছিল আয়োজন করেছে এবং বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে একটি এই তারা আয়োজন করেছে। এবং আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি। আমাদের বিভিন্ন সূত্র বলছিল যে তারা মূলত এখানে 2 ঘন্টার জন্য রিক্সা চালক থেকে শুরু করে যারা বেকার রয়েছে তাদেরকে মূলত গুলিস্তান বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে 2 ঘন্টার জন্য 100 টাকা করে দেওয়া হচ্ছে। এবং